আসসালামু আলাইকুম। আজ শনিবার ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে প্রবাসী বাংলাদেশের আত্মহত্যা, দালালকে দুষছে পরিবার। দশ হাজার কোটি ডলারের অস্ত্র পেতে যাচ্ছে সৌদি, প্রস্তাব নিয়ে রিয়াদে আসবেন ট্রাম্প। মক্কার অদূরে অর্ধনগ্ন শিল্পীকে দিয়ে নাচ গানের উৎসব, আয়োজকদের নিয়ে ব্যাপক সমালোচনা। চরম পর্যায়ে ভারত পাকিস্তান উত্তেজনা নিরসনে মধ্যস্থতার চেষ্টা করছে সৌদি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
দালালের কথা মতো কাজ না পাওয়ায় সৌদিতে পলাশ মিয়া নামে এক বাংলাদেশি যুবক আত্মহত্যা করেছেন। বৃহস্পতিবার রাতের কোনো এক সময় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন পলাশ। শুক্রবার রাতে পলাশের গ্রামের বাড়িতে এই খবর পৌঁছলে শোকের মাতম শুরু হয়। প্রবাসী পলাশ মিয়া নেত্রকোনার কেন্দুয়া উপজেলার নওপাড়া ইউনিয়নের মৃত তোতা মিয়ার ছেলে। জানা গেছে, প্রায় নয় মাস আগে সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে দরিদ্র ঘরের সন্তান পলাশ স্থানীয় এক দালালের মাধ্যমে সৌদি যান। দালালও ভালো চাকরি এবং বেশি টাকা বেতন দেওয়ার আশ্বাস দেয়, কিন্তু পলাশের ভাগ্যে ঘটেছে উল্টো ঘটনা। সৌদি গিয়ে দালালের কথা মতো কাজ মেলেনি, বেতনও পাচ্ছিল না ঠিকমতো। এমনকি বৈধ কাগজপত্র করে দেওয়ার আশ্বাস দিয়েও তা করে দেয়নি দালাল। পরিবারের অভিযোগ, পলাশ টাকার অভাবে না খেয়ে রোগে শোকে ভুগে আত্মহত্যা করেছে। এ বিষয়ে অভিযুক্ত দালাল প্রণয় সাহা বলেন, পলাশকে বৈধ ভিসার মাধ্যমে সৌদি পাঠানো হয় এবং প্রথমে তিন মাসের আকামাও করে দেওয়া হয়েছিল। পরে কোম্পানির আইডি ব্লক হয়ে যাওয়ায় আকামা আর রিনিউ করা যায়নি। পলাশের আত্মহত্যার জন্য তিনি দায়ী নন। পরিবার চায় পলাশের লাশটা যেন অন্তত দেশে আনার ব্যবস্থা করা হয়। একই সঙ্গে অভিযুক্ত দালালের বিচার দাবিও করছেন স্বজনেরা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Saudi আরবকে দশ হাজার কোটি ডলার বা তারও বেশি মূল্যের অস্ত্র সরবরাহের প্রস্তাব দেবে বলে প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি সফরকালে এ প্রস্তাব দেওয়া হতে পারে। সংশ্লিষ্ট অন্তত ছয়টি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে বলে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের খবরে বলা হয়েছে। এর আগে রিয়াদের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্কিত একটি চুক্তি সম্পাদনে ব্যর্থ হয় বাইডেন প্রশাসন। সেই চুক্তিটি বাস্তবায়নেই বিরাট অঙ্কের এই অস্ত্র সরবরাহের প্রস্তাব দেওয়া হতে পারে বলে সূত্রগুলো জানিয়েছে। ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে সমঝোতার অংশ হিসেবে ওই চুক্তি করার চেষ্টা করেছিল বাইডেন প্রশাসন। সে সময় চীন থেকে অস্ত্র কেনা বন্ধ এবং সৌদিতে চীনা বিনিয়োগ সীমিত করার শর্তে রিয়াদকে আরও উন্নত মার্কিন অস্ত্র দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে নতুন করে ট্রাম্পের উত্থাপিত প্রস্তাবেও বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে কিনা সূত্রগুলো তা নিশ্চিত করতে পারেনি। তারা জানিয়েছে, এ বিষয়ে হোয়াইট হাউস ও সৌদি সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। যুক্তরাষ্ট্রের এক প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে সৌদির সঙ্গে অন্য যে কোনো সময়ের তুলনায় বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সম্পর্ক সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। এ সুসম্পর্ক টিকিয়ে রাখার পাশাপাশি পারস্পরিক নিরাপত্তা সহায়তা নিশ্চিত করতে সৌদির প্রতিরক্ষা চাহিদা মেটাতে ওয়াশিংটন কাজ করে যাবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদির পবিত্র নগরী মক্কা থেকে মাত্র আশি কিলোমিটার দূরে মার্কিন পপ তারকাকে এনে কনসার্টের আয়োজন করায় ক্ষোভ প্রকাশ করেছেন মুসল্লিরা। গত সপ্তাহে জেদ্দায় সৌদি আরাবিয়ান গ্র্যান্ড প্রিক্স প্রতিযোগিতা উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে গান গেয়েছেন মার্কিন পপ তারকা জেনিফার লোপেজ। গত একুশ এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানায় মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the new Arab. সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, এই কনসার্টটি সৌদির ভিশন দু হাজার ত্রিশের অংশ ছিল। সৌদি তাদের বিনোদন ও সাংস্কৃতিক ক্ষেত্রে বৈচিত্র্য আনতে কাজ করছে। ফলে বিভিন্ন সময় বাইরে থেকে শিল্পীরা এসে সৌদিতে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিতে আসছেন। জেনিফার লোপেজের কনসার্টের পর সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। মক্কার এত কাছে মার্কিন গায়িকার কনসার্টকে অনেকে লজ্জাজনক এবং সরাসরি অপমান হিসেবে অভিহিত করেছেন। তারা বলেছেন, কোটি কোটি মানুষের সম্মানের জায়গা পবিত্র কাবার কাছাকাছি জায়গায় এমন আয়োজন করা মোটেও ঠিক হয়নি। এর আগে গত বছরের ডিসেম্বরে এলি সাব ফ্যাশন শোর অংশ হিসেবে রিয়াদে গান পরিবেশন করেছিলেন জেনিফার লোপেজ। ওই সময়ও এ নিয়ে সমালোচনা হয়েছিল।
বিদেশিদের দিয়ে কনসার্টের পাশাপাশি চলচ্চিত্র উৎসব এবং বিভিন্ন খেলার ইভেন্টও আয়োজন করেছে সৌদি, যা একটা সময় দেশটিতে অকল্পনীয় ছিল। কাশ্মীরের ছাব্বিশ বেসামরিক নাগরিক নিহতের ঘটনায় যখন মুখোমুখি দিল্লি ও ইসলামাবাদ, এমন সময় মধ্যস্থতার চেষ্টা করছে সৌদি আরব। পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ দুই দেশের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছেন। তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের পাশাপাশি পাক পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সাথেও দীর্ঘ সময় আলাপ করেছেন। এদিকে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তান তার মিত্র দেশগুলোকে কূটনৈতিকভাবে অবহিত করতে শুরু করেছে। শুক্রবার ইসহাক দার প্রিন্স ফয়সালকে ভারতের একতরফা সাম্প্রতিক পদক্ষেপ সম্পর্কে অবহিত করেন এবং বলেন, এসব পদক্ষেপ কেবলমাত্র দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে বিপন্ন করছে। ভারতের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করে দার জানান, পাকিস্তান যে কোনো আগ্রাসনের কড়া জবাব দিতে প্রস্তুত রয়েছে। দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী চলমান পরিস্থিতিতে ঘনিষ্ঠ যোগাযোগ এবং সমন্বয় বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও জানানো হয়, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য সৌদি আরব এবং পাকিস্তান একযোগে কাজ করতে আগ্রহী। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর শুরু হয় এই উত্তেজনা। ভারত পাকিস্তানকে দায়ী করে নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ একাধিক কড়া পদক্ষেপ নেয়। জবাবে পাকিস্তানও ভারতের নাগরিকদের ভিসা বাতিল, বাণিজ্য স্থগিত এবং আকাশসীমা বন্ধের ঘোষণা দেয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে প্রবাসী বাংলাদেশের আত্মহত্যা, দালালকে দুষছে পরিবার। দশ হাজার কোটি ডলারের অস্ত্র পেতে যাচ্ছে সৌদি, প্রস্তাব নিয়ে রিয়াদে আসবেন ট্রাম্প। মক্কার অদূরে অর্ধনগ্ন শিল্পীকে দিয়ে নাচ গানের উৎসব, আয়োজকদের নিয়ে ব্যাপক সমালোচনা। চরম পর্যায়ে ভারত পাকিস্তান উত্তেজনা নিরসনে মধ্যস্থতার চেষ্টা করছে সৌদি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।